বন্ধুরা, দারুণ খাস্তা মুচমুচে আর খুবই পুষ্টিকর মিষ্টি, খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর শুভ দীপাবলির সবাইকে সব মানে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজ দীপাবলীর স্পেশাল মানে এটা আমি নাড়ু বানাতে গিয়ে এটাই বানিয়েছি বাড়িতে, আর খুব সহজেই বানিয়েছি আর দারুণ মুচমুচে আর দারুণ মানে পুষ্টিকর, খুব বাচ্চা বড় সবাই খুব পছন্দ করবে। দেখো প্রথমেই নিয়েছি, আর এই মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি বাদাম। বাদামটা দেখো মানে একদম শুকনো কড়াই হালকা করে ভেজে নিয়েছি আর ঠান্ডা মানে ঢেলে নিয়েছি, ভাজা হয়ে গেছে দেখেছো। আর ঢেলে নিয়েছি, এটা একটু ঠান্ডা হলে খোসাগুলো ছাড়িয়ে মানে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে একদম শুকনো কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তিল। আমি এখানে নিয়েছি 100 গ্রাম তিল আর 100 গ্রাম বাদাম। তিলটা একটু মানে ভাজা ভাজা গন্ধ হলে যেন খুব টেস্টি হবে, আর ভাজা গন্ধটাও খুব ভালো লাগে, তাই আমি একটু ভেজে নিলাম। আর বেশি মানে লাল করবো না, একটু কালারটা চেঞ্জ হলেই আমি নামিয়ে নেব। দেখতেই পাবে, দেখতেই পাচ্ছ কেমন কালার চেঞ্জ হয়ে গেছে আর তিলও ভাজা হয়ে গেছে। এবার আমি তিলগুলো নামিয়ে নেব। তিলটা ঢেলে নিয়ে তিল ভাজা হয়ে গেছে আর কালারটা দেখছো মানে একটা একটা একটু লাল হয়ে গেছে, একটু চেঞ্জ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তিলগুলো আমি একটু পরিষ্কার কাপড়ে মুছে নেব, মানে পরিষ্কার করে নেব। অনেক সময় থাকে সাদা পাউডার মতন। আর এদিকে দেখো বাদামগুলো আমি খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে দেখো প্যান বসিয়েছি, প্যানের মধ্যে মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম গুড়। আমি গুড় নিয়েছি 200 গ্রাম, বাদাম 100, তিল 100 আর গুড় 200। গুড়টা এমনি কড়াইতে দিয়েছি, আস্তে আস্তে দেখতেই পাবে একদম জল হয়ে যাবে। তোমরা চাইলে পরিমাণ মতো চিনি দিয়েও বানাতে পারো। গুড়টা একদম লো আঁচে আমি বসিয়ে দিয়ে এদিকে বাদামগুলো পরিষ্কার করে নেব। আর এদিকে গুড় জল হতে হতে দেখো বাদামগুলোও আমার পরিষ্কার হয়ে গেছে। গুড়টাও আমি একটু একটু করে নাড়তে থাকছি, মাঝে মধ্যে আমি গুড়টা নাড়িয়ে নাড়িয়ে রাখছি যাতে তলায় লেগে না যায়। আর দেখো বাদাম পরিষ্কার করে নিয়েছি, মিক্সারের মধ্যে দিয়ে হালকা করে গুঁড়িয়ে নেব, মানে পুরো গুঁড়ো হবে না, দেখতেই পাবে আমি কীভাবে গুঁড়ো করব। দেখো আধ ভাঙা মানে হয়েছে, অনেক বাদাম আবার ভাঙিয়ে নি, আধ ভাঙা করে নিয়েছি।
এদিকে দেখো গুড়টাও জাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গুড়টা কতটা জাল হয়েছে। আর এই গুড়ের মধ্যে গুড়টা এভাবে মানে একদম পুরোটা জল হয়ে গেলে আর ভালো হয়ে গুলে গেলে একটু না দেখতেই পাবে গুড়ের কালার চেঞ্জ হয় না। আর গুড় এ হয়ে গেলেই এর মধ্যে বাদাম মানে তিলের ভেজে রাখা তিল আর বাদাম গুঁড়ো করে রাখা বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়িয়ে এটা নামিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাবে আর নাড়তে নাড়তে এটা কীভাবে সব মানে একদম মিশে যাবে। হয়ে গেছে আমার মেশানো। এবার আমি একটা প্লেটের মধ্যে একটু ঘি লাগিয়ে, ঠিক আছে, কীভাবে মিশিয়েছি। আর লো আঁচ কিন্তু একদম লো রাখতে হবে, নাহলে এটা জ্বলে উঠবে আর নাড়তে হবে। প্লেটের মধ্যে একটু ঘি নিয়েছি, পুরো প্লেটটা ভালো করে লাগিয়ে নেব। তোমরা কে কোথা থেকে দেখছো বন্ধুরা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। আর আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে কমেন্ট করো কী কী ধরনের ভিডিও দেখতে চাও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো এই কামনাই করি। দেখো আমি বাটির মধ্যে দিয়ে এটা কীভাবে মানে খেলিয়ে নিলাম একদম। আর একটা গ্লাস নেব, গ্লাসের পিছন দিয়ে আমি এটা ভালো করে দেখো একদম সমান করে দেবো। এই গরম থাকতে থাকতেই এটা সমান করতে হবে। দেখতেই পাচ্ছ একদম সমান হয়ে গেছে। আর এই গরম থাকতে থাকতেই একটা ছুরির সাহায্যে আমি ভালোভাবে কেটে নেব, যাতে পরে আমি ভাঙতে পারি, নাহলে তো একদম শক্ত হয়ে যাবে। দেখো ছুরির সাহায্যে আমি এটা গোল মানে বরফি কাটিং করবো না, চৌকো কাটিংই করবো। দেখো এইভাবে আমি চৌকো কাটিং করে রেখে দিলাম। 15 মিনিট ঠান্ডা করব, 15 মিনিট পরে তোমাদের দেখাবো। তলায় যেহেতু ঘি দিয়েছি, দেখো 15 মিনিট হয়ে গেছে আর ঠান্ডাও হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে, কতটা একদম দেখছো শক্ত হয়ে গেছে, উঠছেই না।
কত শক্ত হয়ে গেছে। একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, মুখে লেগে থাকবে একদম। আর দারুণ মিষ্টি, দীপাবলির খুব সহজ একটা রেসিপি দেখালাম তোমাদের। আর এসে ভাঙতে পারবে না, মানে এতটাই শক্ত হয়েছে। এটা একটু হালকা হালকা গরম আছে তাই এরকম ভেঙে যাচ্ছে, নাহলে তোমরা এটা একদম এক মাস পর্যন্ত রেখে খেতে পারবে কৌটোর মধ্যে। দেখো কত সুন্দর হয়েছে। তিল এবং বাদাম ছাপা মিষ্টি। ভিডিও শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।